TRK রাস্তার কাজে অসন্তোষ তারিণীপুর এলাকার জনগণের। স্থানীয়দের অভিযোগ মতে, স্লুইচ গেইট বাজার থেকে তারিণীপুর তিমাথা পর্যন্ত রাস্তার অবস্থা অত্যন্ত শোচনীয় থাকা সত্ত্বেও কোন যুক্তিতে স্লুইচ গেইটের পশ্চিম দিক অর্থাৎ গোবিন্দপুরের রাস্তার কাজ আরম্ভ হল? স্থানীয়রা অভিযোগ করে বলেন যে স্লুইচ গেইটের পূর্ব পার্শ্বে অর্থাৎ তারিণীপুর প্রথম খণ্ড এবং তারিণীপুর তৃতীয় খণ্ডের মধ্যেই চার-পাঁচটা সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। সবকটা স্কুল মিলিয়ে 6-7 শতাধিক ছাত্র ছাত্রীদের প্রতিদিন যাতায়াত রয়েছে ওই TRK রাস্তা দিয়ে। এই অঞ্চলের রাস্তার অবস্থা খুবই শোচনীয়। সাইড বাম্প নেই, বড় বড় গর্ত এবং কাদায় ভরা রাস্তায় দাঁড়ানোর ঠাঁই নেই বললেই চলে। যে কোনো সময় বিরাট দুর্ঘটনা ঘটতে পারে বলে জানিয়েছেন এলাকাবাসী। ভারতমালা নির্মাণ সংস্থার বড় বড় গাড়ি চলাচলের সময় রাস্তার পার্শ্বে দাঁড়ানোর ঠাঁই থাকে না। ছোট গাড়ি এবং মানুষ পারাপার করতেও বিরাট অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। কয়েক মাস আগে যখন এই রাস্তা নির্মাণ কাজের সূচনা হয়েছিল, তখন বিশুদ্ধ পানীয় জল প্রকল্পের রাস্তার পাশে মাটির নিচে থাকা পাইপগুলো সাময়িকভাবে উপরে তোলা হয়েছিল। পরে আবার সেই পাইপগুলো লাগানোও হয়েছিল, কিন্তু তাও সঠিকভাবে না লাগানোর কারণে আজ তারিণীপুর অঞ্চলের মানুষ বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছেন বলে এলাকাবাসীরা অভিযোগ করেছেন। অতিসত্বর তারিণীপুরে রাস্তার কাজ শুরু করার দাবি জানিয়েছেন এলাকাবাসী। যদি অতিসত্বর তারিণীপুরে রাস্তা মেরামতের কাজ আরম্ভ না হয়, তাহলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছেন এলাকার জনগণ। তারিণীপুর থেকে আমাদের নিজস্ব প্রতিনিধি।
ব্যাপার হইছে গিয়া, TRK রাস্তাত কাজ চলের, এ ব্যাপারে আপনাদের মতামত কিতা?
আমার TRK রাস্তার যে কাজগুলা চলের আর কি, সুইচগেট থাকিয়া আপনার চৌরঙ্গি পর্যন্ত, যেহেতু আমরা বিশেষ জরুরি যে সাইডটা আর কি, সুইচগেট থাকিয়া তারিণীপুর হাই স্কুল পর্যন্ত যে ছাত্রগুলো আছেন, স্কুলে আওয়া যাওয়ার তারা অনেক অসুবিধা, কারণ এটা বেশি মানে রাস্তাটা গর্ত হয়ে গেছে গিয়া, জল উল এইগুলা। স্কুল টাইমে ইউনিফর্ম টিউনিফর্ম সবগুলো ভরাইয়া দিয়া, কারণ গাড়ি তো আর ওভার রোডের মধ্যে, গতিকে কোনো সময় গাতো গাড়িটা পড়ার পরে বাচ্চাইন্তর ইউনিফর্মটা ভরি যায়, আবার ঘুরিয়া ঘরো আইতে লাগে। এই দিন তার স্কুলটা অলরেডি ফ্লপ হয়ে যায় গিয়ে, স্কুল আর যেতে পারে না। বিশেষ করে আমার যে TRK রোডের যারা কাজ করাইতরা আর কি, তারার কাছে একটা অনুরোধ রইব যে আমরা সুইচগেট বাজার থাকিয়া তারিণীপুর হাই স্কুল অবধি কাজটা মানে যত তাড়াতাড়ি করার জন্য অনুরোধ রইল আর কি। অসমাপ্ত কাজ থাকার কারণে জলটা ঠিকমতো পাওয়া যান না। আর বিশেষ করিয়া যে আপনার কাছে একটা অনুরোধ রইল আর কি, যত জলদি পারা যায় এই কাজটা করার লাগিয়া।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি তো তারিনপুর পাত্রী।
মানে এই এলাকায়? এলাকা। আচ্ছা, তে আপনার বাড়ির সামনে বা এই যে তারিনপুর এলাকার রাস্তা খারাপ, এ সম্পর্কে আপনার মতামত কিতা?
আমরা তো বড় খুশি হইলাম আর কি, ওদিকে যে কাজ শুরু হয়ে গেছে, কাজ শুরু হয় আমরা বড় খুশি হয়েছি। আমরা ওদিকে যে ছাত্র ছাত্রী স্কুলে যাইতে পারতাম না, তো আমরা ওদিক তো আগে কাজ শুরু হইতো। এখন দেখা যায় তো ওদিক থেকে ওদিকে আগে এমার্জেন্সি শুরু হয়েছে, আমরা ছাত্র ধরে ধরে নিয়ে স্কুলে দেওয়া লাগে। তো তা আমারও যে কথা হইলো, আগে ওদিক থেকে যেটা হয়, কাজটা হয়ে যায়, তে আমরা ছাত্রগুলাও যাইতে পারবা, আর আমরা জলগুলাও পাই লিমু। আমরা জলগুলা পাইতে গেলে তো এখন তো রাস্তার কাজ দেওয়া হয়, আমরা পাইপও ফাটা আছে, পিএইচইর মানুষে পাইপ, রাস্তার কাজটা না হয়, আমরা পিএইচইর পানিটাও পাইয়ার না। রাস্তার লাইন তো কইছেন এখন রাস্তা হওয়ার বাদে পিএইচইর কাম করতে হয়। এখন রাস্তা কোন দিন হইবার, আমরা ইয়ের পানির লাগি বড় অসুবিধা করে, আমরা পানি পাইয়ার না।
কাজটা তাড়াতাড়ি আগে হইতো, আর ও সাইডটা জলদি হইতো, কারণ এই সাইডও মানুষের চলাচল বেশি।
আগে হইতো। চলাচল বেশি।
রাস্তাটা বেশি খারাপ।
ওদিকে ছাত্র চলাচল বেশি আর কি। ছাত্র ওদিক থেকে ওদিকে তো আতো ধরি ধরি পার করতে লাগে আর কি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনারে। বিষয় হচ্ছে গিয়া TRK রাস্তার কাজ চলের, এ ব্যাপারে আপনার মতামত কিতা শুনছে?
TRK রাস্তার কাজ চলের, কিন্তু আমরা তারিনপুর তিমাথা থাকি বা সুইচ গেট, এই জায়গাটার কামটা মানে কোনোদিন এখন অন্ত আইছে, মানে এই কাম এখন অন্ত কিচ্ছু হইছে না। যেহেতু আজ করলে এটা বড় বড় গাত, ছাত্রর উপরে পানি পড়ের। আমরা সাধারণ জনগণ যারা আছি, তারা যাইতে সময় বালা কাপড় পিন্দিয়া যাইতাম পারি না। সড়ক বার হইলেও বড় গাড়িয়ে সারা মানুষ ভরাইলে। আর আমরা যাইতাম আর খানো, আমরা তো বারাইও তো গুত আমরা উঠতাম। রাস্তার উঠতে গিয়ে যদি রাস্তা বালা হয় না, তে আমরা আর যাইবার তো জায়গা নাই। ও চাইনি রাস্তার অবস্থা দেখেন, কোনো জায়গাত বালা জায়গা আছে নি? পানি আর পানি।
নাই, ছাত্র
আর ফাঁক।
দুইটা গাড়ি আইলে
তো আর নাই, নাই। আমরা বড় অসুবিধা হয়।
দুইটা গাড়ি আইলে মানে পাস দেওয়ার সময় মানে মানুষ যাইবার জায়গা নাই।
মানুষ যাইবার জায়গা নাই তো যাই, মানুষ মানে অ্যাক্সিডেন্ট হইবার খুব আশঙ্কা না। কারণ ইনো ফাঁক মরি যায় গাড়ি আইবার সময়।
আপনি কিতা চাইন অন্তে মানে?
আমি চাই আর অতি সত্বর কামটা হইতো।
মানে ও সাইডর কাজটা হইতো।
ও সাইডর কাজটা হইতো। ওগু হইলে আমরা যত সুবিধা হইবে, হিত যেটা জায়গা আছে, বা জায়গা তো আছে, পাস দিবার।
সাইডের জায়গা আছে।
জায়গা আছে, কিন্তু এই জায়গাটা আমরা পাস দিবার জায়গা নাই।
ঘনবসতি বেশি।
আমরা ঘনবসতি বেশি, এর লাগি পাস দিবার জায়গা নাই, জায়গাটা একদম ছোট হয়ে গেছে। ভাঙ্গি ভাঙ্গিয়া, পানি উঠিয়া, বুঝাইছো নি? আর এই সাইডের মাঝে, তারিনপুর এই সাইডের মাঝে বেশিরভাগ ছাত্র ওইদিকে যায়, জায়গা কম, ছাত্র বেশি।
কয়টা স্কুল হইব এই সাইডে?
এই সাইডে তো স্কুল আছে, কমাইয়া হইলেও চারটা, চারটা স্কুল আছে।
এক, দুই, তিন, চার।
এমনি তো যাওয়া আছে, প্রাইভেট স্কুল আরো লগে আছে, আরো দুই তিনটা।
আচ্ছা, মানে আপনি ওখান কইতা সেটা যে ছাত্রছাত্রীর সমাগম বেশি, যাওয়া আসা বেশি।
হ্যাঁ, যাওয়া আসা বেশি।
যার কারণে গাড়ি ঘোড়াও বেশি।
গাড়ি ঘোড়াও বেশি।
ভারতমালার প্রজেক্ট একটা আছে, যার কারণে গাড়ি ঘোড়ার গ্যাদারিং বেশি।
আমরা আর এখানে তর না, এটা মোটা মোটা চাকা যেমনে মানে বাড়ি মারে ফাঁকায়, এটা চাকায় এখানে মানুষ ভরাইলে।
বাচ্চারা এত ডরায় নি তা গাড়ি দেখি?
আর গাড়ি তো আর বাচ্চারা ডরাইন তো আর ডরাইন তো আর কইতাম না।
মানে স্কুলে যাওয়া দিলেই বা ওলা হিসাব হইছে, বুঝতে পারছেন?
আচ্ছা, ঠিক আছে। আর একটা বিষয় আপনার জানা চাই, আমরা এই এতদ অঞ্চলের আমরা যে পানীয় জলের যে ব্যবস্থা আসলো, আমরা এই পানীয় জলটা পাইয়ার নি এখন বর্তমানে?
এখন বর্তমানে তো পানীয় জলটা পাইয়ার, পাইতে গিয়া মানে কিছু অসুবিধা হওয়ার এখানে রাস্তার যে সাইড বাম যেটা, সাইড বামের কারণে আমরা কিছু রাস্তার যে পাইপ যেটা, এটা ফাটি গেছে। ফাটার কারণে আমরা গুলা পানি পাই। এই গুলা পানি খাইতে গিয়া এখন তো সড়কের যেটা মানে পানি, বাদ পানি যেটা যায় গিয়ে আগে, ওগুন যাওয়ার কারণে ওগুন যাইতে যাইতে আমরা বালা পানি যাই গিয়ে পাই না।
পাই না।
এর লাগি ওগু চাই অতি সত্বর রাস্তাটা হয়ে গেলে এই পাইপটা সাইড লই লিলে আমরা বালা পানিটা নিয়ে পাইমু। বুঝতে পারছেন? খাইতে আমরা তো অসুবিধা হইব, খাইতে অসুবিধা হইব। তো ওগু আপনারা যত জলদি হয়, অত জলদি বা তাড়াতাড়ি করার লাগি আমরা অনুরোধ করি আর কি।
ঠিক আছে।
বেশিরভাগ।
ঠিক আছে, ধন্যবাদ। কিন্তু কথা হইল গিয়া, যেখানো মানুষের সমাগম বেশি, যেখানো ছাত্রছাত্রীদের সমাগম বেশি, যাওয়া আসা বেশি, যেখানে রাস্তা ভাঙ্গা, যেখানে রাস্তার সাইডে কাদা, সেই জায়গার কাজটা তো প্রায়োরিটি আগে দেওয়ার দরকার আসলো। সেই রাস্তার কাজটা আগে শুরু হওয়ার দরকার আসলো। সেটা বন্ধ করি থইয়া সেই জায়গাটা থাকিয়া আপনার সুইচগেট বাজারও আমরা প্রযুক্তিবিদ্যা, যুক্তিবিদ্যা কোনটাই ধরছে না, কোনো ধরনের জয় ধরছে না, মানে কাজটা কোন জায়গা থেকে আরম্ভ হইতো। তো আমি অনুরোধ করবো, <clears throat> আমরার এই রাস্তাটা বর্তমানে ছাত্রছাত্রীর লাগি বড় সমস্যা, বড় অসুবিধার সম্মুখীন আমরা ছাত্রছাত্রীরা, বিশেষ করে এখানে পাঁচ ছয়টা স্কুল আছে, তো স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে যাইতে অসুবিধা হয়।
বা আরও বেজান গাড়িগুলা যায় যেটা, এটা গাড়িগুলা ইয়ে করতে হলে, ক্রস করতে হইলে গাড়ি 1 মিনিট, 2 মিনিট
করো খুব বেশি ভালো, কারণ স্কুল ছাত্র লিয়া যাইতে আইতে খুব বেশি অসুবিধা হয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও দেখতে নেই অবস্থা।
ও তো গাড়ি দোকান আবার বাদে গাড়ি যাবার জায়গা থাকে না।
ও তো আমি সামনে যেতে পারতাম না, ও তো সামনে জায়গা না, সামনে যেতে পারতাম না।
একবারে পুরা গাত।
পুরা গাত। আমি ও সাইডে যাওয়া লাগবো, গাড়ি এখান যদি ও সাইডে দিয়ে আয়, তাইলে আমি
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ও সাইড। অতি সত্বরই
মানে কাজটা চালু, ওধারে চালু হইতো।
কাজটা চালু হইতো।
ঠিক আছে, ধন্যবাদ।
ওই স্কিম ধরা হয়েছে, কিন্তু এই রাস্তার কাজ হয় না এখন বর্তমানে, এই তারিনপুরে কাজ হয় না। সুইচগেট থেকে ও সাইড হয়।
ও সাইডে
ও সাইডে আগে দরকার।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।